আসছি। হ্যাঁ,
হ্যাঁ, দুগ্গা দুগ্গা। বাবা বাবা,
কি হলো, তোমাকে ডাকলি কেন? আরে তোমাকে পিছু ডাকলি কেন? তুই জানিস না বাইরে কোথাও বেরোলে পরে পিছন থেকে ডাকতে নাই? কেন ডাকলি পিছন থেকে?
না রাখলে আমার কোনো উপায় ছিল না। তুমি জল আর খাবারটা নিয়ে যেতে ভুলে গেছো, তাহলে তোমাকে কত বড় অসুবিধায় পড়তে হতো বলো তো?
তাই তো, আমি তো খাবার জলটা নিতে তো ভুলে গেছি। আমার সারাদিন কত অসুবিধা হতো বলতো। যা, খুব ভালো করেছিস। দে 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 দে। হ্যাঁ, বাহ, বে রাখ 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 রাখ, দাঁড়া। তুই আমাকে আজকে একটা মনে পড়িয়ে দিলি। তাহলে তোকে তো আমাকে কি একটা সকালবেলা তো উপহার দিতে হয় তো। সকালবেলা তো তুই আমাকে চরম একটা জিনিস মনে পড়িয়ে দিলি, তাহলে আমাকে সারাদিন খুব অসুবিধা হতো। খাবার এখানে, জল এখানে, আমি এখন কোথায় পেতাম? ঠিক তোর খেয়াল রাখিস ভালো, বল তুই। ঠিক আছে, তোকে হয়তো সকালবেলায় একটা উপহার দিই। হ্যাঁ, এই দে, ঠিক, এই দে, একটা ফুলও পেয়ে গেছি। বাহ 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 বাহ, কত সুন্দর দেখ ফুল। ঠিক আছে, হুম, গুড মর্নিং। মর্নিং।
Good morning.
হ্যাঁ ঠিক আছে, এইভাবেই তো খেয়াল রাখতে হয়, ঠিক আছে? হ্যাঁ, বাবাদের খেয়াল রাখবে সব শুয়ে। হুম হুম, আমি এখন আসছি, টাটা, বাই বাই। বেশ, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো পড়াশোনা করো, ঠিক আছে? আমি আসছি, টাটা,
টাটা.
যাও।